বন্ধুরা, গতকাল আমি একটা দেবদার ভিডিও দেখলাম, যেখানে দেবদা একটা প্রবাদ বাক্য বলছেন যে বাঙালিরা একাই 100, কিন্তু 100টা বাঙালি এক নয়। এবারে সময় এসছে এই 100টা বাঙালিকে এক হয়ে এমন একটা ল নিয়ে আসতে হবে, যে লটা ইন্ডিয়ান সিনেমা, ইন্ডিয়ান যে এটার সব কিছু ইতিহাস জাস্ট পাল্টে দেবে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কী নিয়ে কথা বলতে এসেছি। তো বিষয়টা হচ্ছে গিয়ে, অনেকে বলছিল যে দেবদা কেন মাঠে নামছে না, দেবদা কেন এই R G KAR নিয়ে কথাবার্তা বলছে না। তাদের যোগ্য জবাব কিন্তু দেবদা গতকাল দিয়ে দিয়েছেন এবং দেবদা লিটারেলি এই বিষয়টার প্রতিবাদ জানিয়েছেন গতকাল। তিনি মানে রাস্তায় নামা যাকে এক্স্যাক্টলি বলে, মোমবাতি প্রজ্বলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তিনি গেছেন এবং বহু তার বক্তব্য কিন্তু তিনি রেখেছেন। এই যে ক্রাইমটা হয়েছে, এই যে বিষয়টা ঘটেছে R G করে, এই বিষয়টা তো খুবই অন্যায়, খুবই নিন্দনীয়, জঘন্য একটা বিষয়। এবং এই বিষয়টা যাতে করে ইন ফিউচারে আর না ঘটে, তো সেইটার দিকটা মাথায় রেখে এমন একটা ল পাস করতে হবে যাতে করে এনি কাইন্ড অফ রেপিস্টরা যেন তাদের ভার্ডিক্ট হয় ফাঁসি, মৃত্যু। এই লটা যখন অ্যাপ্লাই হবে তখন মানুষ এই কাজটা করার আগে ভাববে যে আমার এক্স্যাক্টলি কী হবে। এবং এটা একমাত্র আমাদের বাঙালিরাই কিন্তু করতে পারে এবং বাঙালি একাই 100। যখন 100টা বাঙালি যখন এক হয়ে যাবে না, তখন সেই বিষয়টা একটা অন্য জায়গাতে কিন্তু দাঁড়াবে। এটা আমি বেসিক্যালি মনে করি। এবং এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে এই রকম আমরা জেনারেলি কিন্তু খুবই কম দেখি। যখন আমাদের বলিউডে সুশান্ত সিং রাজপুতের সঙ্গে এই একটা ইনসিডেন্ট ঘটেছিল, তখন সেই সময় রাস্তায় নেমে কজন মানুষ হচ্ছে প্রোটেস্ট করেছিল, এটাই মেনলি আমার জানার মতো বিষয়। তখন তো কেউ তো নামেনি। এবং যখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই জিনিসটা ঘটেছে, তখন পুরো ওয়েস্ট বেঙ্গল উত্তপ্ত হয়ে গিয়ে সবাই মাঠে নেমে কিন্তু প্রোটেস্ট করছে।
আলটিমেটলি এটার সুরাহা যদি না হয় বন্ধুরা, তাহলে আমি আর কিছু বলার নেই যে যে ডাক্তার যারা আমাদের জীবন বাঁচায়, তাদের জীবন দাঁওতে লাগিয়ে দিয়ে আমাদের জীবনকে বাঁচায়, তারা যখন সুরক্ষিত নয়, আমরা ডাক্তারকে বলি যে দ্বিতীয় ভগবান, ভগবান যদি কেউ হয় তাহলে সে একমাত্র ডাক্তার। আমরা যখন হসপিটালে যাই তখন বলি যে স্যার এটা আপনার হাতে, আপনি যা করবেন, আপনি বাঁচালে আমার ফ্যামিলি মেম্বার বাঁচবে, আপনি যদি না বাঁচান বাঁচবে না, সব কিছু আপনার হাতে। তো তাদের সঙ্গে এই রকম একটা নিন্দনীয় বিষয়পত্র আমরা ঘটতে দেখব কীরকম করে, এটা খুবই খারাপ একটা জঘন্য একটা বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং সেখানে দেবদা যে মাঠে নেমে প্রোটেস্ট করছে, প্রতিবাদ জানাচ্ছে, এটার পর অ্যাটলিস্ট দেবদার প্রতি আর কোনো রকম কারুর অভিযোগ থাকার কথা নয়। এটাই বলার ছিল। তোমাদের কি মতামত জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।